ভারতীয় ট্রাভেল ব্লগার হিসেবে পরিচিত ছিলেন জ্যোতি মালহোত্রা। ইউটিউবে তাঁর জনপ্রিয় চ্যানেল রয়েছে। কিন্তু এই জনপ্রিয় ট্রাভেল ব্লগারকেই গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, ভারতের গোপনীয় সংবেদনশীল তথ্য শত্রুদেশ Pakistan এর হাতে সে তুলে দিয়েছে। এবার আসা যাক কিভাবে ভারতের হিন্দু সুন্দরীদেরকে টার্গেট করে Pakistan স্পাই বানায়। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে। তিনি জানালেন যে খুব সহজভাবে বুঝতে গেলে মাছ ধরার বিজ্ঞানকে বুঝতে হবে। গোটা পৃথিবীটা একটা বড় পুকুরের মতো, সবাই মাছ ধরার জন্য বসে আছে, কে কোন মাছ ধরবে সেই মতো টোপ দেওয়া হয়। এক একটা দেশের এক এক রকম মাছের দরকার, আর সেই মতোই টোপ দেওয়া হয়। এই গোটা সিস্টেমটাকে স্পাইং বলে। সবাই যেটা আমরা ঘাঁটছি তা হচ্ছে ডেটা, যে তথ্য আমাদের লাগছে সেটা ডেটা, কিন্তু যেটা লাগলো না সেটা আর্কাইভ। এই পুরো বিষয় নিয়ে শুভাশিস ব্যানার্জি কি বলছেন শুনুন।
সায়েন্স অফ ফিশিং বুঝতে হবে।
আচ্ছা, মাছ ধরা। হুম
আগে বোঝো যে একটা গোটা পৃথিবী জুড়ে একটা বড় সড়ো পুকুর আছে, সেই পুকুরে ধরো একটা মাছ ধরার কম্পিটিশন চলছে, সবাই সবার মতো ফি ছিপ ফেলে বসে আছে।
হুম
এবার এই ছিপ ফেলে যারা বসে আছে সেক্ষেত্রে বুঝতে হবে আমি যেই মাছটা ধরবো বলে বসে আছি, রাশিয়া সেই মাছটা ধরবার জন্য বসে নেই, ফ্রান্স সেই মাছটা ধরার জন্য বসে নেই, Pakistan সেই মাছটা ধরার জন্য বসে নেই। এবার কে কোন মাছ ধরবে সেই অনুযায়ী সে বড়শিতে সেই টোপটা দেয়, টোপটা লাগিয়ে ফেলে রাখে, সেই ফিশটাকে ধরে। পয়েন্টটা হচ্ছে এইখানে একটা মজা আছে, এই ফিশিং যে গোটা ইন্ডাস্ট্রিটা আছে এখানে কে ফিশ কে কাকে ধরছে এটা কিন্তু ভারী মজার। এটা not necessarily তুমি মাছ ধরছো মানে তুমি খাদক আর ও খাদ্য, সেটা নয়। অনেক সময় এটাও হতে পারে মাছরাও তোমাকে বড়শি দিয়ে তুলে নিতে পারে, তুমিও খাদক, তখন তুমি খাদ্য হয়ে যাবে, ও খাদক হয়ে যাবে।
হুম আচ্ছা। হুম হুম
এই মাছ ধরার যে গোটা নেটওয়ার্কটাকে, এটাকে খুব ডেকোরেটেড একটা সিস্টেমে বলা হয় এসপেনজ বা স্পাইং। এবার
আচ্ছা, এই যে এসপেনজ কথাটা তুমি বললে, এটার এটা কোথাকার শব্দ?
স্পাইং, স্পাইং স্প্যানিশ শব্দ স্পাইং।
আচ্ছা।
এবং এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস বুঝতে হবে, এই যে গোটা জিনিসটা কোন জিনিস কারণে এই গোটা ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে আছে সেটা বুঝতে হবে। সেটা কিন্তু ডেটা। এই যে ডেটা যেটা হয়, একটা ডেটা অদ্ভুত জিনিস।
হুম
আমরা সবাই কম্পিউটার নিয়ে যারা ঘাঁটছি, মোবাইল ঘাঁটছি, আজকে ডেটে স্মার্ট মোবাইল হয়ে গেছে, সবাই সব ঘাঁটছি, সবাই কি ঘাঁটছি? ডেটা ঘাঁটছি।
হুম
এই ডেটা যে ঘাঁটি আমরা, ডেটা বেসিক্যালি দুভাগে বিভক্ত, একটা হলো ইনফরমেশন, আরেকটা হলো আর্কাইভ। আমরা ওটাকে অনেক সময় ভাবি ইউজলেস ডেটা, একটা ইনফরমেশন যেটা আমাদের কাজে লাগে, আরেকটা যেটা কাজে লাগে না সেটাকে আমরা ভাবি no of no use. Actually সেটা কিন্তু গভর্নমেন্টের কাছে আর্কাইভ। মানে তোমার থেকে আমি চারটে তথ্য নিলাম, সেই চারটে তথ্যর মধ্যে তিনটে তথ্যকে কাজে লাগিয়ে আমি তোমার জীবনশৈলী, তোমার ফ্যামিলি, তোমার হাসি খুশি, তুমি কি ভিডিও দেখতে চাও, কি ধরনের লাইফস্টাইল লিড করতে চাও, কি তোমার ফিউচারিস্টিক আইডিয়া আছে, সব বুঝে গেলাম।
হুম হুম
আরেকটা তথ্য আছে যেই তথ্যটা আমার আপাতত দরকার নেই, সেই তথ্যটাকে কিন্তু গভর্নমেন্ট স্পাইংয়ে বা স্পনাজে ছুঁড়ে ফেলা হয় না, সেই তথ্যটাকে কনভার্ট করে দেওয়া হয় আর্কাইভে।
আচ্ছা।
কেন? পরবর্তীকালে যদি ওটার পার্সপেক্টিভে তোমাকে কোনোভাবে ইউজ করতে হয় তাহলে ওই তথ্যটা আমার কাজে লাগবে।
হুম হুম
পুরো খেলাটাই হচ্ছে তথ্যর খেলা। কে কোথা থেকে কিভাবে কি তথ্য বার করতে পারবে, সেই তথ্যটা যত কম ভেঙে অন্য মানুষটার কাছে পৌঁছে দিতে পারবে, সেইটা সে তত বড় স্পাই।
হুম
স্পাইং এর ক্ষেত্রে আমি বারবার বলছি, কিছু হিন্দি সিনেমা, ইংরেজি সিনেমা দেখে মানুষের মধ্যে নানান রকম ধ্যান ধারণা আছে, মনে হয় একটা ফ্যাসিনেটিং গাড়িতে চড়ে, হ্যাঁ পুরুষদের ক্ষেত্রে দারুণ দারুণ নারীরা থাকে চার চারিপাশে আবর্ত, সেটা কিন্তু না।
হুম এই যে আমরা যে জ্যোতিকে দেখছি, সে তো পুরো social media influencer, travel blog shoot করছে এবং সেই ট্রাভেল ব্লগ শুট করার জন্য সে Pakistan এ যাচ্ছে।
হ্যাঁ হুম
মানে এই পুরো ব্যাপারটাই দেখো কিরকম আমার তোমার মধ্যে থাকার একটা মানুষের মতো, তার কিন্তু আলাদা করে কোনো তুমি তাকে সিগনিফাই করতে পারছো না যে আচ্ছা এ স্পাই করছে মানে একটা হয়তো ম্যাগনিফাইং গ্লাস নিয়ে আছে না, সেরকম কিছু নয় কিন্তু।
হ্যাঁ কারেক্ট। না না, এবং মানে আমি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি, স্পাইং এর ক্ষেত্রে প্রথমে আমাকে বুঝতে হবে যে আমি কোন মাছটা খেতে চাইছি, সেই অনুযায়ী কিন্তু আমি আমার রেসিপিটা সাজাবো।
হুম হুম
আমি যদি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খেতে চাই, তখন আমাকে সেই জিনিসগুলোই কিনতে হবে যেটা দিয়ে সর্ষে বাটাটা রান্না করা যায়। মানে আমার বোঝার চেষ্টা করো, আমি যদি মনে করি ইন্ডিয়ান টেরিটোরিয়াল পেনিট্রেশন ঘটাবো, বিভিন্ন জায়গাকার আমি ভিডিও তৈরি করাবো কাউকে দিয়ে, বা বিভিন্ন ইন্ডিয়ার হিস্টোরিক বেল্টগুলো বা কোনো ধরো ট্যুরিস্ট প্লেসেস ভিডিও তৈরি করাবো, তাহলে কিন্তু আমার কাছে আইডিয়াল স্পাই যাকে আমি রিক্রুট করব সে কিন্তু একটা ট্রাভেল ব্লগার ব্লগার হওয়াই উচিত। কারণ ট্রাভেল ব্লগার গিয়ে যদি সেই জায়গায় শ্যুট করে তখন কিন্তু আমাদের অবাক লাগবে না যে এ কেন এসছে মন্দিরের ভিতরে, এ কেন এসছে এই ট্যুরিস্ট ব্লগে, তখন কিন্তু সন্দেহটা আমাদের মনে জাগবে না।
হুম
অথচ আরেকটা জিনিসও খুব ইম্পর্টেন্ট এই এই মহিলার ক্ষেত্রে যতটা আমরা পড়ছি বা জানছি, এই মহিলা কিন্তু তার এন্টায়ার ডেটাটা পাবলিক পোডিয়াম দিয়ে ট্রান্সফার করে দিতে পারে।
হুম হুম
পাবলিক পোডিয়ামে এর এইট্টি পার্সেন্ট ডেটাই আপলোড করে দিল, আমরা আনন্দে আনন্দে লাইক শেয়ার কমেন্ট করে দিলাম, অথচ যে পাওয়ার সে কিন্তু বুঝে গেল যে এই ডেটাটা থেকে এন্টায়ার যা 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 তথ্য পাওয়া দরকার সে পেয়ে গেল। তার জন্য কিন্তু কোনো একটা খুব গোপনে ডেটা পাস করতে হয় তার কোনো দরকার পড়ছে না। আমার প্রসঙ্গটা যেটা বোঝাতে চাইছি, আমার যা রিকোয়ারমেন্ট আছে আমি তাই সেই অনুযায়ী আমার অ্যাসেটকে হুক করব। আমার যদি মনে হয় আমার এমন একটা লোক দরকার যে ইন্ডিয়ার এডুকেশন সিস্টেমটাকে স্পয়েল করবে, তাহলে আমার এমন কোনো স্টুডেন্ট লিডার দরকার যে যাকে আমি ফান্ড করে এমন কোনো ছাত্র বিপ্লব আনবো যে ছাত্র বিপ্লবটা গভর্নমেন্টের চোখটা গোটা পৃথিবীর কাছে, মানে গভর্নমেন্টের প্রেজেন্সটা গোটা পৃথিবীর কাছে কালিমালিপ্ত করে দেবে, তাকে আমি ফান্ড করব। কথার মানে বুঝবে, অনেক ঐতিহাসিক ঘটনা এর সাথে লিঙ্ক করাও মানে বুঝে যাবে।
হুম হুম
ইন্টারন্যাশনাল ফান্ডিং হয় যে যে ইন্টারন্যাশনাল অ্যাসেট ডেভেলপমেন্ট হয়, সেটার প্রসেসটাই এটা। এটা বলতে পারো মধ্যশিক্ষা পরিষদের যেরকম সিলেবাস হয় সেই সিলেবাসটা গোটা পৃথিবী জুড়ে এক। এবার পয়েন্টটা হচ্ছে ফিজিক্স, মধ্যশিক্ষা পরিষদে বলা আছে ফিজিক্সে এই দশটা চ্যাপ্টার পড়াতে হবে।
হুম হুম
কোন স্কুলে কি পড়ানো হবে সেটা তার টিচারের উপর ডিপেন্ড করছে, কতটা সুন্দর করে সেই পড়ানোটাকে এক্সিকিউট করতে পারে। একটা স্কুলে দারুণ পড়ানো হতে পারে, একটা স্কুলে অতি নিম্ন স্তরে পড়ানো হতে পারে, একটা স্কুলে মানে এমন পড়ানো হচ্ছে যেটা তুমি সে তারা বারবার র্যাঙ্ক পাচ্ছে। এবার পয়েন্টটা হচ্ছে সে তার উপর নির্ভর করে কোন দেশের স্পাই নেটওয়ার্কটা কত ভালো কাজ করছে, এক্সিকিউট করছে তার রেসপন্সিবিলিটিস। কিন্তু তার মানে এই একবারও নয় যে তাদের সিলেবাস আলাদা। Basic structure of spying, basic industry of spying এক রকম গোটা পৃথিবী জুড়ে কাজ করে। এবং সেই জন্যেই আমাদের সর্বক্ষণ সর্বসময় একটা জিনিস বুঝতে হবে, এভরিবাডি, এটা কিন্তু একদম মানে লেখা লাইন, এটা আমার লাইন নয়, everybody is a is a potential asset and every asset is a potential spy.
হুম হুম
মানে কথাটার মানে হলো এই যেটা আমি প্রথমেই বললাম, খাদক এবং খাবারের রিলেশন, যে আজকে মাছ আমার বড়শিতে গাঁথলো, কালকে তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার মুখেও কিন্তু একটা আংশি হয়তো লেগে গেছে এবং তুমিও কালকে কারুর একটা খাদ্য হয়ে যাচ্ছ।
হুম।
এই জন্যে বুঝতে হবে যে দেশের যা প্রয়োজনীয়তা সে সেই অনুযায়ী মাছকে গাঁথে এবং সে সেইভাবে জিনিসটা চলে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।